আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি হাসি দেয়, হাসি দেওয়ার পর যদি আলহামদুলিল্লাহ বলে, তাহলে তুমি তার পাশের লোক, তুমি ইয়ারহামুকাল্লাহ বলবে। কিন্তু সে যদি আলহামদুলিল্লাহ না বলে, যে হাসি দিয়েছে, সে যদি আলহামদুলিল্লাহ না বলে, তাহলে আপনি ইয়ারহামুকাল্লাহ বলবেন না। আল্লাহ রাসূলের আদেশ, বলবেন না। তবে কোনো ব্যক্তি যদি পরপর তিনবার হাসি দেয়, আল্লাহ রাসূল বলছেন, কোনো ব্যক্তি যদি পরপর তিনবার হাসি দেয়, তাহলে মনে করবে যে তার সর্দি হয়েছে। একজন মুসলিম হোক আর কাফের হোক আর বৌদ্ধ খ্রিস্টান যেই হোক না কেন, কোনো ব্যক্তি যদি হাসি দেয়, তাহলে তার ভিতর থেকে হাজার হাজার জীবাণু বেরিয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। ইউরোপের এক খ্রিস্টান ডাক্তার, ইনি গবেষণা করে দেখেছেন, বহু বছর গবেষণা করেছেন। তিনি চিন্তা করলেন যে মুসলমানরা হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ কেন বলে? আলহামদুলিল্লাহ সাধারণত বলা হয় যখন ভালো কোনো খবর বা ভালো কোনো কাজ হয়, সুসংবাদ পাওয়া হয়, তখন আলহামদুলিল্লাহ বলে। তো ইউরোপের খ্রিস্টান ডাক্তার চিন্তা করলো যে এরা আলহামদুলিল্লাহ কেন বলে, এটাতে হাসি দেওয়ার ক্ষেত্রে এটাতে কি এমন সুসংবাদ আছে? তখন এই ইউরোপের ডাক্তার গবেষণা শুরু করে দিল, বিভিন্ন যন্ত্রপাতি, হ্যাঁ, সরঞ্জাম একত্রিত করলো, বিভিন্ন বই গ্রন্থ ঘাটাঘাটি করলো। ঘাটাঘাটি করার পরে বহু বছর গবেষণার পর তিনি দেখলেন যে মুসলমানরা বা যে কোনো লোক হাসি দিলে স্বাভাবিকভাবে দুইটা হাসি দেয়, দেয় না? দুইটা হাসি দেয়। তো এই দুইটা হাসিতে তিনি গবেষণা করে দেখেছেন, প্রথম হাসিতে 3000 জীবাণু বের হয়। সকলে বলে সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আর দ্বিতীয় যে হাসি, সেই দ্বিতীয় হাসিতে আরো 3000 বের হচ্ছে। মোটে এই দুইটা হাসিতে 6000 জীবাণু বের হয়। তখন তিনি চিন্তা করলেন যে আজ থেকে 1500 বছর পূর্বে এই যন্ত্রপাতি তো ছিল না, এই গ্রন্থ তো ছিল না, এই কিতাবগুলো তো ছিল না, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি কিভাবে জানতে পারলো যে সুসংবাদ এখানে আছে বা হাসি দিলে ভালো কিছু হয়, জীবাণু বের হয়, এটা কিভাবে জানলো? তাহলে তিনি অবশ্যই আল্লাহর নবী। তখন তিনি এবং তেনার সপরিবারে তারা মুসলমান হিসেবে একবারে গ্রহণ করে নেন, কালেমা পড়েন, মুসলমান হয়ে যান।